বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আকাশে তখন প্রলয়ঙ্করী মেঘের গর্জন। বিদ্যুতের ঝলকানিতে অনুভবের মুখটা মুহূর্তের জন্য লাজুর চোখে ভেসে উঠল। কঠিন, চোয়াল শক্ত করা একটা মুখ, অথচ চোখের গভীরে কোথাও একটা প্রচ্ছন্ন মায়া লুকিয়ে আছে। অনুভব বলল, চল নিচে যাই, ঝড় আসছে। লাজু মাথা নাড়ল। দুজনে সিঁড়ি দিয়ে নামতে শুরু করল। সিঁড়ির বাঁকে এসে অনুভব থমকে দাঁড়াল। লাজুর দিকে ফিরে বলল, লাজু, একটা কথা মনে রাখবি, হারান তোকে খুঁজছে এটা আমরা জানি, কিন্তু এই বাড়ির ভেতরেও তোর শত্রু কম নেই। চোখ কান খোলা রাখবি, কাউকে অন্ধের মতো বিশ্বাস করবি না, এমনকি আমাকেও না। লাজু চমকে উঠল, তোমাকেও না? অনুভব হাসল, এক অদ্ভুত বিষণ্ণ হাসি। পরিস্থিতি মানুষকে বদলে দেয় লাজু, শুধু নিজের বিবেকের উপর ভরসা রাখবি। অনুভব নিজের ঘরে চলে গেল। লাজু করিডোরে একা দাঁড়িয়ে রইল। বাইরে তখন মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, জানালার কাঁচ ঝনঝন করছে। লাজুর মনে হল অনুভবের ওই শেষ কথাটা কোনো সাধারণ সতর্কবাণী ছিল না, ওটা ছিল কোনো আসন্ন বিপদের সংকেত। পরদিন সকাল। বৃষ্টির দাপট কমে গেলেও আকাশ মেঘলা। ডাইনিং টেবিলে থমথমে পরিবেশ। বনলতা চায়ের কাপে চুমুক দিচ্ছিলেন, তার চোখ বারবার ঘড়ির কাঁটার দিকে। সুদেব তাড়াহুড়ো করে ব্রেড বাটার খাচ্ছে। লাজু এসে টেবিলে বসতেই বনলতা কাপটা সশব্দে পিরিচের ওপর রাখলেন। আওয়াজটা যেন চাবুকের মতো শোনাল। কাল রাতে ছাদে কি কথা হচ্ছিল অনুভবের সাথে? বনলতা সরাসরি প্রশ্ন করলেন, তার গলায় সন্দেহের বিষ। লাজু শান্তভাবে উত্তর দিল, সেরকম কিছু না মামনি, উনি আমাকে সাহস দিচ্ছিলেন। সাহস তো তোমার কম দেখছি না। বস্তি থেকে এসে চৌধুরী বাড়ির ছেলের সাথে ছাদে গল্প করা, এটাকে সাহস বলে না, স্পর্ধা বলে। মনে রেখো, তুমি এখানে আশ্রিতা, আর অনুভব এই বাড়ির ভবিষ্যৎ। ওর মাথায় উল্টোপাল্টা কিছু ঢোকানোর চেষ্টা করো না। ঠাম্মি এই সময় মালা জপতে জপতে এসে বসলেন। বনলতার কথা শুনে তিনি গম্ভীর হলেন। বৌমা, সকালবেলা লক্ষ্মীর ছাড়ার মতো কথা বলো না। লাজু আমার নাতবউ না হতে পারে, কিন্তু সে এই বাড়ির আমানত, আর অনুভব বাচ্চা ছেলে নয় যে কেউ তাকে যা বোঝাবে তাই বুঝবে। বনলতা ঠাম্মির ওপর কথা বলতে পারেন না, তাই রাগে গজগজ করতে করতে উঠে গেলেন। যাওয়ার সময় লাজুর দিকে এমন এক দৃষ্টি হানলেন যেন সুযোগ পেলে তিনি লাজুকে ভস্ম করে দেবেন। শহরের এক প্রান্তে পুরনো এক গুদামঘর। হারান তার মোবাইলে লাজুর একটা ছবি দেখছে। ছবিটা ঝাপসা, সম্ভবত কেউ দূর থেকে তুলেছে। সামনে তার ডান হাত, নাম কালু। হারান বিড়বিড় করে বলল, মেয়েটা চৌধুরী বাড়িতে রাজরানীর মতো আছে, আর আমার লাখ টাকার গয়না ওর ব্যাগে পচে মরছে। কালু, খবর পাকাতো? একদম উস্তাদ। মেয়েটা রোজ সকালে সুদেব আর অনুভব চৌধুরীর সাথে গাড়িতে কলেজে যায়, কিন্তু ফেরার পথে মাঝে মাঝে একা থাকে। গতকালও লাইব্রেরিতে দেরি হওয়ায় গেট পর্যন্ত একা এসেছে। হারানের চোখে শয়তানি বুদ্ধি খেলে গেল। সে বলল, আজ আর ভুল হবে না। কলেজের গেটের বাইরে নয়, ওকে ধরতে হবে এমন জায়গায় যেখানে সিসিটিভি নেই। চৌধুরী বাড়ির গাড়ি আজ খারাপ করে দে, মেয়েটাকে অটো বা রিকশা নিতে বাধ্য কর, তারপর বাকিটা আমি দেখব। কালু দাঁত বের করে হাসল, কাজ হয়ে যাবে বস। কলেজে পৌঁছতেই লাজু বুঝল আজকের দিনটা গতকালের চেয়েও কঠিন হতে চলেছে। করিডোরে তার লকার খোলার সময় দেখল লকারের গায়ে লাল কালিতে লেখা চোর। লাজু স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। আশেপাশের ছাত্রছাত্রীরা মুখ টিপে হাসছে। রনি আর মীরা পাশ দিয়ে যাওয়ার সময় শীষ দিল। মীরা বলল, কিরে, তোর তো অনেক টাকা, লকার পরিষ্কার করার জন্য লোক রাখতে পারিস না? লাজু কোনো কথা বলল না। টিস্যু বের করে লেখাটা মুছতে শুরু করল। তার চোখ ফেটে জল আসছিল, কিন্তু সে কাঁদতে চাইল না। ঠিক তখনই অয়ন এলো। অয়ন সেই সিনিয়র ভাই। অয়নকে দেখে সবাই চুপ। অয়ন লাজুর হাত থেকে টিস্যুটা নিয়ে নিজেই মুছতে সাহায্য করল। অয়ন বলল, ওরা এটাই চায় যে তুই ভেঙে পড়িস, ওদের সেলে আনন্দটা দিস না। আজ ক্লাসে প্রফেসর সেন আসছেন, উনি খুব কড়া। ওনার ক্লাসে যদি ভালো পারফর্ম করতে পারিস, এই চোর অপবাদ মেধাবী শব্দে ঢাকা পড়ে যাবে। ক্লাসে প্রফেসর সেন সত্যিই কঠিন প্রশ্ন করলেন। অর্থনীতির এক জটিল তত্ত্ব নিয়ে প্রশ্ন। ক্লাসের ফার্স্ট বয়ও আমতা আমতা করল। রনি আর মীরা তো মাথা নিচু করে বসে রইল। লাজু ভয়ে ভয়ে হাত তুলল। প্রফেসর অনুমতি দিতেই সে উঠে দাঁড়িয়ে পরিষ্কার ভাষায় তত্ত্বটি বুঝিয়ে দিল। ক্লাসে পিন পতন নীরবতা। প্রফেসর সেন চশমা তিক করে লাজুর দিকে তাকালেন। গুড, ভেরি গুড। তোমার নাম কি? লাজু স্যার। লাজু, তুমি আজ প্রমাণ করলে মেধা টাকা বা পারিবারিক পরিচয়ের ওপর নির্ভর করে না। এই প্রশংসা লাজুর কাছে নোবেল প্রাইজ পাওয়ার চেয়েও বেশি দামি মনে হল। রনি আর মীরার মুখ অপমানে কালো হয়ে গেল, কিন্তু লাজু জানে এই জয়ে তার শত্রুর সংখ্যা কমল না, বরং বাড়ল। হিংসা আরও দানা বাঁধল। কলেজ ছুটির পর লাজু গেটে এসে দাঁড়াল। রোজকার মতো অনুভবের গাড়ি দাঁড়িয়ে থাকার কথা, কিন্তু আজ গাড়ি নেই। সুদেব আগেই বন্ধুদের সাথে বেরিয়ে গেছে। লাজু ফোন বের করে অনুভবকে কল করল। ফোন বন্ধ। হঠাৎ একটা মেসেজ এলো অনুভবের নম্বর থেকে, গাড়ি নষ্ট, ড্রাইভার যেতে পারবে না, আমি মিটিংয়ে ব্যস্ত, তুমি একটা রিকশা নিয়ে বড় রাস্তার মোড়ে এসো, আমি ওখান থেকে পিক করব। লাজু সরল মনে বিশ্বাস করল। সে জানে না অনুভবের ফোন হারানের হ্যাকারের কবলে, অথবা অন্য কেউ এই মেসেজ পাঠিয়েছে। লাজু হাঁটতে শুরু করল। কলেজের রাস্তাটা পেরিয়ে একটু নির্জন গলি। আকাশ আবার মেঘলা হয়ে আসছে। লাজু দ্রুত পায়ে হাঁটছে। হঠাৎ তার মনে হল পেছনে কারোর পায়ের শব্দ। সে থামল, শব্দও থেমে গেল। আবার হাঁটতে শুরু করল। আবার সেই শব্দ। লাজু পেছনে তাকাল, কেউ নেই, শুধু রাস্তার ধুলো উঠছে। তার বুকের ভিতরটা ধরফর করতে শুরু করল। সে গতি বাড়াল।
গলির শেষ মাথায় একটা কালো ভ্যান দাঁড়িয়ে আছে। লাজু ভ্যানটার পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ ভ্যানের দরজা খুলে গেল। দুটি শক্তিশালী হাত বেরিয়ে এসে লাজুকে জাপটে ধরল। লাজু চিৎকার করার চেষ্টা করল, কিন্তু মুখে ক্লোরোফর্ম ভেজানো রুমাল চেপে ধরা হল। তার চোখের সামনে সব ঝাপসা হয়ে এলো। শেষ মুহূর্তে সে দেখল, ভ্যানের ড্রাইভিং সিটে বসে আছে কালু, আর তার পাশে বনলতার মতো দেখতে এক মহিলা। না, হতে পারে না। লাজুর চেতনা হারিয়ে গেল। লাজুর যখন জ্ঞান ফিরল, তখন সে নিজেকে আবিষ্কার করল এক অপরিচিত ঘরে। হাত পা বাঁধা, ঘরটা স্যাঁতস্যাঁতে, মাটির নিচে কোনো গোপন কুঠুরি মনে হচ্ছে। সামনে একটা চেয়ারে বসে আছে হারান। হারান হাসছে। কিরে লাজু, বলেছিলাম না হারানের হাত অনেক লম্বা? চৌধুরী বাড়ির দেওয়ালও আমাকে আটকাতে পারবে না। লাজু ভানল, কিন্তু তার গলার স্বর কাঁপা কাঁপা। আমাকে ছেড়ে দাও, অনুভব জানতে পারলে তোমাকে আস্ত রাখবে না। অনুভব? হারান অট্টহাসিতে ফেটে পড়ল। তোর সেই হিরো এখন পুলিশ স্টেশনে। আমি এমন চাল চেলেছি যে তোর নিখোঁজ হওয়ার দায় তার ওপরই পড়বে। পুলিশ ভাববে বড়লোক বাড়ির ছেলে গরিব মেয়েকে ফুসলে এনে গায়েব করে দিয়েছে। লাজু শিউরে উঠল। হারান শুধু তাকে অপহরণ করেনি, অনুভবের জীবন নষ্ট করারও পরিকল্পনা করেছে। হারান উঠে এলো। লাজুর গলার কাছে ছুরি ধরে বলল, এখন বল গয়নাগুলো কোথায়? ওই ব্যাগে তো ছিল না। চৌধুরী বাড়িতে কোথায় লুকিয়ে রেখেছিস? লাজু সত্যি কথাই বলল, আমি জানি না, ওই ব্যাগ আমি খুলিনি, ঠাম্মি ওটা রেখে দিয়েছেন। ঠাম্মি? হারান ভ্রু কুচকে ভেবে বলল, বুড়ি সব জানে তাহলে। ঠিক আছে, তোর ফোন থেকে বাড়িতে কল করব। মুক্তিপণ হিসেবে টাকা নয়, ওই গয়না চাই। আর যদি না দেয়? হারান ছুরিটা লাজুর গালে আলতো করে বুলিয়ে দিল। সন্ধ্যা গড়িয়ে রাত হল। চৌধুরী বাড়িতে হুলস্থুল পড়ে গেছে। লাজু ফেরেনি। অনুভবের ফোনও এতক্ষণ বন্ধ ছিল। অনুভব বাড়ি ফিরল বিধ্বস্ত অবস্থায়। তার গাড়ি মাঝ রাস্তায় সত্যিই খারাপ হয়েছিল, কিন্তু সে লাজুকে কোনো মেসেজ পাঠায়নি। বনলতা ড্রয়িং রুমে বসে কাঁদছেন নাকি কান্নার অভিনয় করছেন বোঝা দায়। আমি জানতাম, আমি জানতাম মেয়েটা ভেগে যাবে। রাস্তার মেয়ে, স্বভাব যাবে কোথায়? নিশ্চয়ই কোনো ছেলের সাথে পালিয়েছে আর আমাদের বদনাম করে গেল। অনুভব চিৎকার করে উঠল, মা থামো তুমি, লাজু পালানোর মেয়ে নয়, ও বিপদে পড়েছে। সুদেব ভয়ে সিটিয়ে আছে। ঠাম্মি ঠাকুর ঘরে পাথরের মতো বসে আছেন। ঠিক তখনই বাড়ির ল্যান্ডফোন বেজে উঠল। সবাই চমকে তাকাল। অনুভব দৌড়ে গিয়ে ফোন তুলল। ওপাশ থেকে হারানের যান্ত্রিক গলা ভেসে এলো, মিস্টার চৌধুরী, লাজু আমার কাছে। পুলিশে খবর দিলে কাল সকালে তার লাশ উপহার হিসেবে পাবেন। যদি ওকে জ্যান্ত ফেরত চান, তাহলে ওই লাল কাপড়ে মোড়া গয়নার পোটলাটা নিয়ে পুরনো জুট মিলের পেছনে চলে আসুন। সময় মাত্র দু ঘন্টা, একা আসবেন। ফোন কেটে গেল। অনুভব রিসিভারটা ধরে দাঁড়িয়ে রইল। তার হাত কাঁপছে রাগে। বনলতা দৌড়ে এলেন। কে কে ফোন করেছে? কি চায়? অনুভব মায়ের দিকে তাকাল। তার চোখ দিয়ে যেন আগুন বেরোচ্ছে।
সে শান্ত কিন্তু দৃঢ় গলায় বলল, ওরা লাজুকে তুলে নিয়ে গেছে, গয়না চায়। দিয়ে দাও, আপদ বিদায় হোক। বনলতা চেঁচিয়ে উঠলেন, গয়না তো দেবই। অনুভব ড্রয়ার থেকে নিজের রিভলভারটা বের করে কোমরে গুঁজে নিল, কিন্তু তার সাথে ওদের মৃত্যুর পরোয়ানাও নিয়ে যাব। ঠাম্মি উঠে এসে অনুভবের হাত ধরলেন, দাদুভাই, মাথা গরম করিস না, ওরা শয়তান, বুদ্ধি দিয়ে লড়তে হবে। অনুভব বলল, ঠাম্মি, লাজু আমার দায়িত্ব ছিল, আমি ফেল করেছি। এখন ওকে ফিরিয়ে আনার জন্য আমি নরক পর্যন্ত যেতে পারি। অনুভব বেরিয়ে গেল ঝড়ের বেগে। বনলতা সোফায় ধপ করে বসে পড়লেন। তার মনে হল পরিস্থিতি তার হাতের বাইরে চলে যাচ্ছে। তিনি কি চেয়েছিলেন লাজু হারিয়ে যাক? হ্যাঁ, কিন্তু তিনি কি চেয়েছিলেন তার ছেলে মৃত্যুর মুখে ঝাঁপ দিক? না। পুরনো জুট মিল, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। অনুভব টর্চ হাতে সাবধানে এগোচ্ছে। এক হাতে গয়নার ব্যাগ, মানে কি নকল কিছু, অন্য হাত রিভলভারের ওপর। হারান ওপর থেকে সব দেখছে। তার চেলারা পজিশন নিয়ে আছে। লাজু ওপরের এক জানালা দিয়ে অনুভবকে দেখতে পাচ্ছে। তার মুখে টেপ লাগানো, চিৎকার করতে পারছে না। সে মনে মনে বলছে, ফিরে যাও অনুভব, ওরা তোমাকে মেরে ফেলবে, এটা ফাঁদ। অনুভব মাঝখানে এসে দাঁড়াল, চিৎকার করে বলল, হারান, আমি এসেছি, লাজু কোথায়? হারান আড়াল থেকে বেরিয়ে এলো। সাব্বাস, চৌধুরী বাড়ির ছেলেদের সাহস আছে মানতেই হবে। ব্যাগটা ছুড়ে দে, মেয়েকে নিয়ে যা। অনুভব ব্যাগটা ছুড়ে দিল। হারানের এক লোক সেটা চেক করল। বস, মাল আসল। হারান হাসল, গুড, কিন্তু অনুভববাবু, আমি তো ব্যবসায় বেইমানি করি না। তবে একটা সমস্যা আছে, লাজু আমার অনেক ক্ষতি করেছে, ওকে আমি এত সহজে ছাড়ব না। আর তুমিও যখন এসেছ, তোমাকেও মেহমানদারি করাতে হবে। হারানের ইশারায় চারিদিক থেকে লোক বেরিয়ে এলো। তাদের হাতে রড, লাঠি। অনুভব একা। শুরু হলো অসম লড়াই। অনুভব দক্ষ হাতে লড়াই করছে, কিন্তু ওরা সংখ্যায় অনেক। লাজু ওপর থেকে দেখছে অনুভব মার খাচ্ছে, তার চোখ দিয়ে জল পড়ছে। হঠাৎ লাজু দেখল।